সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি বরিশাল জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, অর্থাৎ আগামীকাল 30শে মে সকাল 10টায় যদি পরীক্ষায় বসতে চান, তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শেষ মুহূর্তে আমরা আলোচনা করব প্রশ্ন প্যাটার্ন এবং সাজেশন নিয়ে। আর অল্প পড়ায় এবং খুব সহজেই যে চাকরিটি সম্ভব আপনার জেলা পর্যায়ে, সেটি হচ্ছে এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা। তাই অনুরোধ করব একটু পরিশ্রম করুন, আপনি অবশ্যই ফল পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা করব প্রশ্ন প্যাটার্ন নিয়ে, সাজেশন নিয়ে, সেই সাথে শেষ মুহূর্তে আপনার করণীয়। চলুন তাহলে শুরুতে দেখে নিই আপনাদের প্রশ্ন প্যাটার্ন। প্রশ্ন প্যাটার্নে থাকবে মোট 4টি অংশ। প্রথমে থাকবে বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সেই সাথে সাধারণ জ্ঞান অংশ। তবে পরীক্ষাগুলো আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই জন্য আমরা কিন্তু যে ভিডিওগুলো দিয়েছি হাই ভোল্টেজ পর্ব, সেখানে ম্যাক্সিমাম লিখিত প্রশ্নের ভিডিও। আর আমাদের কাছ থেকে যারা শিট নিয়েছেন তারা অবশ্যই অবশ্যই শিটটা ভালোভাবে ফলো করবেন। কিছু শিটের থেকে কিছু প্রশ্ন বাদ দিতে হতে পারে, তবে যেটা বাদ দিবেন অবশ্যই জিকে সাধারণ জ্ঞান বা নিজ জেলা সম্পর্কিত তথ্য আপনি নিজ দায়িত্বে করে নেবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের 4টি অংশ থেকে প্রশ্ন করা হয়, বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ। তো চলুন আমরা একে একে দেখে নিই কোন অংশের কী কী পড়া উচিত বা কোন কোন টপিক দেখা উচিত। যেমন বাংলা অংশের আপনাদের বাংলা ব্যাকরণ, বাংলা রচনা, বাংলা অনুচ্ছেদ এবং আবেদনপত্র, ভাব সম্প্রসারণ। সেই সাথে কিছু কিছু জেলায় এসেছে বাংলা সাহিত্য অংশ। তো সাহিত্য অংশ তেমন একটা গুরুত্বপূর্ণ না থাকলেও আমি বলবো যদি সম্ভব হয় অবশ্যই সাহিত্য অংশটা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী অংশ বাংলা ব্যাকরণ অংশ। তো ব্যাকরণ অংশে মোটামুটি প্রায় 25 থেকে 27টা টপিকস আছে, কিন্তু আমরা আপনাকে এই সাজেশানমূলক ভিডিওতে 25টা থেকে 27টা টপিক দিব না, আমরা গোটা কয়েক টপিক দিব। অবশ্যই অবশ্যই এই টপিকগুলো দেখে নেবেন। যেমন সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান, সমার্থক শব্দ ও বিপরীতার্থক শব্দ। সুপ্রিয় দর্শক, তবে কিছু কিছু জেলায় দেখা গেছে যে পারিভাষিক শব্দ এসেছে, তাই অনুরোধ করব এই টপিকগুলো দেখে নেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী অংশ। আর আপনারা যারা শেষ মুহূর্তে আপনাদের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য সাজেশান পেতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের এই সাজেশানটি শুধুমাত্র সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্যই নয়, আপনি 11 থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি প্রস্তুতিতে আমাদের এই সাজেশানটি আপনার অনেক অনেক ভূমিকা পালন করবে। তাই অনুরোধ করব দ্রুত সাজেশানটি সংগ্রহ করবেন। তো বাংলা রচনা বা অনুচ্ছেদ থেকে আপনাদের যেটি আসে সেটা হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, জুলাই আন্দোলন 24, জেনজেট, চতুর্থ বিপ্লব, শিল্প বিপ্লব, 3.0 তত্ত্ব এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটি এই বিজ্ঞান ভিত্তিক থেকে। তাই অনুরোধ করছি বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন। সেই সাথে দেখে নেবেন বাংলা আবেদনপত্র, স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র।
তারপরে হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, একদিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন। তো আবেদনপত্র তেমন একটা নিয়োগ পরীক্ষায় আসে না, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ে। তবে কিছু কিছু সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় এসেছে, আর সেখান থেকে আমরা এটি তুলে ধরেছি। তাই অনুরোধ করছি অবশ্যই দেখে যাবেন। এবার আসি ইংরেজি অংশ। ইংরেজি অংশের মধ্যে আপনার থাকবে বাংলা যেমন ব্যাকরণ ছিল, ইংলিশের তেমন গ্রামার থাকবে, এবং বাংলা যেমন রচনা বা অনুচ্ছেদ বা ভাব সম্প্রসারণ যেটি ছিল, ইংলিশেরও কিন্তু রচনা বা অনুচ্ছেদ থাকবে। তাই অবশ্যই অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে এই টপিকগুলো দেখে নিতে হবে, যে টপিকগুলো আমরা এখন বলবো। তো চলুন তাহলে দেখে নিই। ইংরেজি সাহিত্য থেকে তেমন একটা প্রশ্ন না আসলেও ইংরেজি গ্রামার থেকে যত প্রশ্ন হয়, এজন্য অনুরোধ করব ইংরেজি গ্রামারের বিশেষ করে এই নাম্বার অ্যান্ড জেন্ডার এই পদগুলো অবশ্যই দেখে নেবেন। তবে এই টপিকগুলো দেখার পরেও আমি অনুরোধ করব যদি পারেন অবশ্যই আপনি অন্যান্য টপিকগুলো দেখবেন, কিন্তু এই টপিকগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্টিকেল দেখে নেবেন, ট্রান্সলেশন দেখে নেবেন, প্রিপোজিশন দেখে নেবেন ফিল ইন the gaps এবং আইডিয়ম অ্যান্ড ফ্রেজ। সেই সাথে জেন্ডার, এই জেন্ডার পরিবর্তনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। মানে আর্টিকেল প্রিপোজিশন যেভাবে আসছে, ট্রান্সলেশন তো আসেই, ফিল ইন the gaps এইগুলো যেভাবে আসছে ঠিক সেইভাবে যেন জেন্ডারটা আসছে। তাই অনুরোধ করছি জেন্ডার অনেকেই দেখেন না, অবশ্যই দেখে নিন। সুপ্রিয় দর্শক, দেখে নিই পরের পর্ব। পরের পর্ব আমরা দেখে নিচ্ছি ইংরেজি আপনার হচ্ছে রচনার যে বিষয়টা, রচনা বা অনুচ্ছেদ। তো বাংলারও কিন্তু আমরা রচনা বা অনুচ্ছেদ দিয়েছি। তবে রচনা বা অনুচ্ছেদ সবসময়ের জন্য আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে ট্রেন্ডিংয়ে থাকা বিষয়গুলো আসবে। তাই অনুরোধ করছি সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে অবশ্যই জ্ঞান রাখবেন, আর সেখান থেকে অবশ্যই আপনি লিখতে পারবেন। তবে রচনা বা অনুচ্ছেদে ইপিআই সম্বন্ধে আপনাদের অবশ্যই জেনে যেতে হবে, কারণ দু চার লাইন যেন আর লিখতে পারেন। আর ভ্যাকসিনেশন, 30 থিওরি এবং এআই, সেই সাথে your self dengue fever. তো এর মধ্যে আমি কিন্তু আর একটু কিছু যোগ করতে চাই, যেমন আপনাকে কিন্তু বলতেই পারে যে আপনার জেলা সম্পর্কে 5টি লাইন লিখুন, কিংবা আপনার উপজেলা সম্বন্ধে 5টি লাইন লিখুন। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে দেখে নিতে হবে। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি উপকৃত হবেন। এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশে আমরা তো বারবার বলে আসছি যে নিজস্ব জেলা সম্পর্কিত আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি জেলা পর্যায়ে যে পরীক্ষায় দিতে যান না কেন, আপনি ডিসি অফিস বলেন, জেলা দায়রা জজ আদালত বলেন, সিভিল সার্জন কার্যালয় বলেন, কিংবা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বলেন, যেখানে পরীক্ষা দিতে যান আপনার জেলা সম্পর্কে অবশ্যই জানতে হবে। তাই অনুরোধ করছি জেলা সম্পর্কিত তথ্য অবশ্যই রাখতে হবে। আর জুলাই আন্দোলন 2024 এটি কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আমরা কিন্তু এটা নিয়ে অনেক ভিডিও ইতিমধ্যে দিয়েছি, ভিডিওটি দেখে নেবেন। আর ইপিআই সম্বন্ধে অবশ্যই জানতে হবে, সেটা আগেও বলেছি। ভাষা আন্দোলন সম্পর্কে জানতে হবে, জানতে হবে মুক্তিযুদ্ধ, জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, বাংলাদেশের ভূপ্রকৃত জলবায়ু, সকল টিকার নাম এবং ব্যবহার, কম্পিউটার ইনপুট আউটপুট ডিভাইস। তো বাংলাদেশের স্বাস্থ্যসেবা এই বিষয়টি অবশ্যই আপনার গুরুত্বের সাথে নেবেন, কারণ আপনারা কিন্তু সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ স্বাস্থ্যসেবারই একটি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন। তো এটির গুটি কয়েক প্রশ্ন হয়তো বা আমাদের শিটে দেওয়া আছে, শুধুমাত্র শিট দেখে হবে না এই ইয়াটা। আমি অনুরোধ করব আপনি অবশ্যই দেখবেন আরও আরও তথ্য। তবে তথ্যগুলো পেতে আমাদের ভিডিও নিয়মিত দেখবেন, আমরা কিন্তু ভিডিওটি তুলে ধরি। সাধারণ জ্ঞানের মধ্যে দেখবেন দেশ ও রাজধানী, পূর্ণরূপ, মুদ্রা, সংগঠন এবং সাম্প্রতিক বিষয়গুলি অবশ্যই অবশ্যই। আর সাধারণ জ্ঞানের মধ্যে এই সাম্প্রতিক বিষয়গুলি অত্যন্ত গুরুত্বের সাথে দেখবেন, কারণ এখান থেকে প্রশ্ন হয়েই হয়। সেই সাথে দেখে নিই গণিত অংশ। গণিত অংশের অনেকগুলো টপিকস আছে, তার মধ্যে আমরা মোটামুটি 7 থেকে 8টা টপিকস আপনাকে উল্লেখ করছি। উৎপাদক, লাভ ক্ষতি, শতকরা অনুপাত, মান নির্ণয়, সুদ কষা এবং পরিমিতি, সেই সাথে জ্যামিতি। আশা করি এর বাইরে আপনার প্রয়োজন হবে না, তবে আপনি চাইলে দেখতে পারেন, কিন্তু আমি অনুরোধ করব নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে, বিশেষ করে বরিশাল সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে এই টপিকগুলো অবশ্যই দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা তো বলে আসলাম এই দেখবেন ওই দেখবেন, কিন্তু কোথায় থেকে দেখবেন সেটাও আপনাদের বলে দিই। তবে আমি আবারও বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটি কিন্তু কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, অর্থাৎ এখানে বই মেনশন করা ঠিক হবে কিনা জানি না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে আর এই জন্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো স্বাস্থ্য সহকারী কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য উল্লেখযোগ্য বইসমূহের মধ্যে এই বাংলা অগ্রদূত বইটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। সেই সাথে বাংলা ব্যাকরণ অবশ্যই নবম দশম শ্রেণীর বোর্ড বইটা দেখে নেবেন, আর যদি পারেন 1996 সালের যেই শিক্ষা বোর্ড এটি দেখে নেবেন। আর ইংরেজি পছন্দ মতো ভালো বই হলেই হয়, তবে মাস্টার ইংলিশটা যথেষ্ট, গণিত স্পেশাল, সাধারণ জ্ঞানের জর্জ সিরিজ অথবা MPC 3। সুপ্রিয় দর্শক, যে কোনো নিয়োগ পরীক্ষার জন্য PDF যদি আপনি নিতে চান, সাজেশান যদি নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আপনি কোথায় পাবেন এ বিষয়ে অনেকেই জিজ্ঞেস করেন। দেখুন, জেলা সম্পর্কে যত তথ্য আছে সমস্ত তথ্য আপডেট তথ্য দেওয়া হয় জেলা প্রশাসকের কার্যালয়ে যে ওয়েবসাইট আছে সেটি অবশ্যই আপনারা দেখে নেবেন। সেখান থেকে দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো প্রশ্ন নিয়ে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।